দক্ষিণ ঘিলাতলী অভিচরণ মাস্টার পাড়ায় আগুনে পুড়ে ছাই এক অসহায় পরিবারের রান্নাঘর। ক্ষতিগ্রস্ত গৃহস্থের নাম সরজিৎ দাস। দীর্ঘদিন ধরে এই পরিবারটি আর্থিক সংকটে ভুগছে। পরিবারের প্রধান জীবিকা কৃষিকাজ ও দিনমজুরি। কৃষিকাজ ও দিনমজুরের কাজ করে যে অর্থ উপার্জন হয় সেই টাকা দিয়েই চলে সরজিতের দাসের সংসার। সরজিৎ দাসের রান্নাঘরটি ছিল ছনের ছাউনি। রবিবার সাত সকালে অন্যান্য দিনের নেই পরিবারের সদস্যরা চা খেয়ে কাজের উদ্দেশ্যে বেরিয়ে যান। সরজিৎ দাসের মেয়ে রান্নাঘরে রান্না করছিল, সেই সময় আচমকা রান্নাঘরে আগুন লেগে যায়। স্থানীয়রা আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে ছুটে গিয়ে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়ে। শেষ পর্যন্ত স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে সরজিৎ দাসের রান্নাঘর সকল বাসনপত্র আগুনে পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায়। ততক্ষণে অবশ্য স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে।
চুলার মধ্যে রান্না বানাইছে মায়া। আমরা বাড়িতে আসলাম না, চুলার রান্না বানাইছে, আগুন ধরে গেছে, কইতে পারে না। এই তো 8টার ভিতরে বোধ আমরা জমি না খেত।
মাড়ো কাজ করছি আমরা।
মীরা দাস।